আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ জাসনে ঈদে মিলাদুন নবী। এই দিনে আমাদের সবার পরিচিত বিদ্যুৎ ভাই একটি নতুন জুতোর দোকান উদ্বোধন করেছে। তো আমি সরাসরি বিদ্যুৎ ভাইয়ের কাছে জেনে নেব কি কি কালেকশন আছে। বিদ্যুৎ ভাইকে আমি জেনে নিচ্ছি। বিদ্যুৎ ভাই, তোমার কি কি কানেকশন আছে তো বলো।
আসসালামু আলাইকুম। আমার দোকানের নাম হচ্ছে বিদ্যুৎ সু এন্ড ফ্যাশন। আমার দোকানে আপনারা ছেলে বাচ্চা, মেয়ে, মেয়ে বাচ্চা সব রকম কালেকশন পেয়ে যাবেন। আপনারা ছেলেদের অ্যাব্রোসের শু পেয়ে যাবেন, এশিয়ানের শু পেয়ে যাবেন, বাচ্চাদের এরকম লাইটওয়ালা শু পেয়ে যাবেন। তাছাড়া আপনার পেয়ে যাবেন মেয়ে বাচ্চাদের জন্য, তাছাড়া আপনার মেয়ে বাচ্চাদের জন্য পেয়ে যাবেন এই টাইপের আইটেমগুলো পেয়ে যাবেন। ছেলেদের কিটও পেয়ে যাবেন, পিউ পেয়ে যাবেন, স্লিপার পেয়ে যাবেন। স্লিপারে অনেক রকম আইটেম আছে, একটু দর্শকদেরকে দেখাও। তাছাড়া আপনি মেয়েদের এইসব পা- পাথর বসা মালগুলো আহ, পেয়ে যাবেন, এই লাইটওয়ালা মালগুলো পেয়ে যাবেন। আরো অনেক স্টক আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা বিদ্যুৎ ভাই, এখানে আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কোনো অফার?
আমাদের আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য শুর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
শুরু করে টেন পার্সেন্ট। আর আপনার অ্যাড্রেসটা?
আমার অ্যাড্রেস হচ্ছে নলহাটি কাঁঠালতলা মোড়, নেয়ার কাজল অটো সেন্টার।
নলহাটি কাঁঠালতলা মোড়,
নেয়ার কাজল কাজল অটো সেন্টারের পাশে,
কাজল অটো সেন্টারের পাশে। আচ্ছা,
যোগাযোগ করার জন্য আমার বোর্ডে ফোন নম্বর দেওয়া আছে, তবুও আমি বলে দিচ্ছি, eight seven six eight five eight five three six nine.
নাম্বারটা আর একবার বলো।
Eight seven six eight five eight five three six nine. আমার সুরব্রত এমনিতেই ডিসকাউন্ট আছে, তা আপনাদের ভিডিও দেখে যারা আসবে এখানে তাদের উপরে এক্সট্রা টেন পার্সেন্ট আরও ডিসকাউন্ট পেয়ে যাবে। আমরা চাইছি দোকান আসুক, ভিজিট করুক, মাল দেখুক, কোয়ালিটি দেখুক, তারপর আপনাদের ভিডিও দেখে।
তো বন্ধুগণ, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো হলো, জুতোর কোয়ালিটি দেখানো হলো। বিদ্যুৎ ভাই বলেছে যে শুয়ের ওপরে যা ছাড় আছে আছে, প্লাস এক্সট্রা অনলি ফর শুয়ের ওপরে এক্সট্রা টেন পার্সেন্ট ছাড় দেবে। আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের তাদের তাদেরকেই দেবে, আদার্স ব্যক্তিকে দেবে না। আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদেরকেই তারাই পাবেন। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ভিডিও দেখে কমেন্ট করেন, শেয়ার করেন আর দোকানে ভিজিট করেন। আমাদের পেজের পেজটাকেও ফলো করবেন, আমাদের ফেসবুক পেজ যেটা আছে সেটা ফলো করে দোকানে আসবেন, দোকানে নাম করবেন, আমাদের ফেসবুক পেজের নামটা করবেন, তাহলে কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাবেন।